অবশেষে দেশের মাটিতে পা রাখলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বরণ করা হয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীকে। এ সময় সংবাদকর্মী হামজা চৌধুরীর ভক্ত পুলিশ প্রশাসনের মধ্যে চরম বিশৃঙ্খলা দেখা যায়। একদিকে হামজার চেহারায় আগে টিভিতে দেখানোর প্রতিযোগিতা সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি গেটে অবস্থান নেন সাংবাদিকরা, অন্যদিকে হামজার ভক্ত সমর্থকরা গেটে ফুল নিয়ে অবস্থান নেন। এই দুই দলের ধাক্কাধাক্কিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হিমশিম খায় পুলিশ বাহিনী। সোমবার সতেরোই মার্চ বেলা পৌনে বারোটার দিকে বাংলাদেশের বংশোদ্ভূত ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী লন্ডন থেকে সরাসরি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। হামজার সঙ্গে স্ত্রী, সন্তান, মা, ভাই সহ নয় জনের একটি গ্রুপ এসেছে।
পুরো এখানের আকাশ বাতাস জানে কেন আমাদের এখানে আসা, কেন আমরা এখানে অপেক্ষা করতেছি সকাল আটটা থেকে। শুধু আমরা এটা ভাষায় বলার দরকার নাই, এখানে পরিবেশটাই বলে দিচ্ছি। আমরা we are here for Hamza Chowdhury, Hamza Dewan Chowdhury.
আশা করতেছি যেভাবে ফুটবল ভক্তরা আশা করতেছে, তাদের আশা আল্লাহ পূরণ করবে, এইটাই করতেছি, আশা করতেছি, দোয়াও করতেছি যাতে যাতে আমরা ওই ম্যাচে কিছু একটা দেখতে পারি যে আমাদের আশা পূরণ হওয়ার মতো। আর এটাই তো সবাই চাইতেছে আর কি।
লাগেজ রিসিভ করতে বিড়ম্বনা হওয়ায় তিনি বেলা সাড়ে বারোটার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি গেট দিয়ে এসে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। এ সময় হামজা হামজা স্লোগানে মুখরিত হয়ে ওঠে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রাঙ্গণ। ফুটবলার হামজার পৈতৃক নিবাস সিলেটের হবিগঞ্জে। বাংলাদেশের হয়ে ম্যাচ খেলতে হামজা লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে এসেছেন। তাকে বরণ করে নিতে সকাল থেকেই ফুলের তোড়া হাতে হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেট ওসমানী বিমানবন্দরে আসেন মানুষজন। পরে বিমানবন্দর থেকে ছাদ খোলা গাড়িতে নিয়ে যাওয়া হয় তাকে হবিগঞ্জে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।